গতকাল পেরিয়ে গেছে নয়ই আগস্ট, নবান্ন অভিযান অভয়ার বাবা মাকে নিয়ে। অভয়ার মাকে ধাক্কা দিয়েছে বিজেপির ন্যাড়া নাড়ু, ক্যামেরায় মুখ দেখাবে বলে Koustav bagchi-র নাম না করে পোস্ট করেছেন Kunal Ghosh. অভয়ার মাকে মারধরের অভিযোগ Koustav bagchi-কে নিশানা কুনাল ঘোষের। অভয়ার মাকে ধাক্কা দিয়ে বিজেপির ন্যাড়া নাড়ু, ক্যামেরায় মুখ দেখাবে বলে। বাবা মাকে নিয়ে এই কুৎসিত নাটক রাজনীতি যে হবে গতকালই বলেছিলাম, মিলিয়ে নিন। Koustav bagchi-র নাম না করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কুনাল ঘোষের। এই দিন Kunal Ghosh বলেন, আমরা পুরোপুরি সমস্তভাবে বাবা মায়ের সঙ্গে আছি, তাদের আবেগকে সম্মান করি, কিন্তু তাদের নিয়ে যে নোংরামিটা বিজেপি করলো সেটা তাদের সতর্ক হওয়া উচিত। আমি কিন্তু গতকালেই আমরা বলেছিলাম যে বিজেপি এই কাণ্ড করতে চলেছে। প্রশ্ন, অভয়ার মা নিজেই বলেছিলেন পুলিশ মেরেছে, শাঁখাপলা ভেঙেছে। Kunal Ghosh, পুলিশ কেন মারবে, কিসের জন্য মারবে? যখন পুলিশের উপর অ্যাটাক করা হচ্ছে, তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে অভয়ের বাবা মাকে। চব্বিশ ঘন্টা আগেই Kunal Ghosh প্রেডিক্ট করে দিয়েছিলেন যে বিজেপি এটা করবে। আজকে পরিষ্কার দেখা যাচ্ছে। স্পষ্ট অভিযোগ করছি, এটা কোন ভদ্রতা? যখন অভয়ার মা কথা বলতে বলতে হাঁটছেন, পাশে বিজেপির ন্যাড়ানাড়ু ক্যামেরায় মুখ দেখাবে বলে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছেন। অপরদিকে এই ইস্যুতে এবিপি আনন্দের কাছে প্রতিক্রিয়া দিলেন Koustav bagchi. তিনি বলেন, একে তো সেই সময় পুলিশের আচরণ, সামনে ব্যারিকেড, অকথ্য ভাষায় গালাগালি চলছে, ওর মা বাবার দিকে পুলিশ লোকেরা সব সময় তেড়ে আসছে, পিছন থেকে ধাক্কা মারছে। আমি তখন ওর বাবা মাকে বলি, চলুন তো দেখি কে আছে, তখন আমি তেড়ে যাই। এই যে কুৎসিত গালাগালি চলছিল, যদি কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখাতো তাহলে বুঝতে পারতো সিনারিওটা কী। আর কাকু কাকিমা জিজ্ঞাসা করুন না আমি তাদেরকে ধাক্কা দিয়েছি কি না। গোটা মুহূর্ত কাকু কাকিমাকে আগলে রেখেছিলাম। পুলিশ মাথায় একটা ব্লান্ট অবজেক্ট দিয়ে মেরে ওর মায়ের মাথা ফুলিয়ে দিয়েছে, শাঁখা পলা ভেঙে দিয়েছে। এরপরেও যাতে তার আরও ক্ষতি না হয় সেই জায়গায় প্রাণপণে আগলে রাখার চেষ্টা করেছি। আমার মনে হয় অভয়ার বাবা মা এই বিষয়টা ভালো করে বলতে পারবেন। দর্শক, বাংলার রাজ্য রাজনীতিতে একজন সন্তানহারা মাতৃ এবং তার বাবা দুজনে মিলে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেই অভিযানকে যাতে পণ্য করা যায় তার জন্য শাসক দলের পুলিশ চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে এবং সেই রাজনীতির লড়াইটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থেকেছে বিজেপি। এই বিজেপি বনাম তৃণমূলের এই যে যুদ্ধ, খণ্ডযুদ্ধ তাতে যে রাজনৈতিক লড়াই, সেই লড়াইয়ে এই কুনাল ঘোষের এই মন্তব্য ঠিক কতখানি সভ্য মার্জিত, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।